Hello what's up, welcome back to my channel.
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
So কি অবস্থা, কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো।
I'm starving.
তোমাদের ভালোবাসা এবং সাপোর্টে আমি কিন্তু অনেক অনেক ভালো আছি।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
so guys, আজকের video title এবং Thumbnail দেখে বুঝে গেছে যে আজকের ভিডিওটা কী নিয়ে খেলতে যাচ্ছে।
I'm starving.
সো গাইস, বেশি দেরি না করে চলে যাবো আমাদের মূল ভিডিওতে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
Let's go begin the show.
I'm starving.
So viewers, যারা গিল্ড রিজনে নিয়ে গেছো কিন্তু গিল্ড টাইটেল কীভাবে নিবে তা জানতে পারতেছো না, আজকের ভিডিওটা শুধু তাদের জন্য। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবা এবং একটা লাইক করে দিবা, কমেন্টে মতামত জানাবা। সো গাইস, আমরা কিভাবে গিল্ড টাইটেল নেব সেজন্য আমাদের সর্বপ্রথম গিল্ডে চলে যেতে হবে। গিল্ডে চলে যাওয়ার পর আমাদের গিল্ডের কত স্কোর আছে সেটা একটু দেখতে হবে। দেখে তারপরে আমরা নিচে স্ক্রল করার পর এই যে গিল্ড রিজনে আছে ওইটা শো করবো আমাদের। যদি রিজনে না থাকে সেটা কিন্তু শো করবে না, এটা আপনাদের আগে বলে দিচ্ছি। এবং শো করার পর এই বাংলাদেশ, ঢাকা, ঢাকা, ঢাকা এই যেগুলো আছে এগুলো হচ্ছে আমাদের রিজনে ছিল, বর্তমানে আছেও। আমরা ওইগুলা এই ডিসপ্লে অপশন যেটা দেখতে পাচ্ছেন এবং রিমুভ অপশন যেটা দেখতে পাচ্ছেন, ওটা যদি ডিসপ্লে থেকে রিমুভ করে দিই তাহলে আমাদের এই প্রোফাইলে শো করবে, আর যদি ডিসপ্লে করে দিই তাহলে শো করবে না। আমাদের বর্তমানে গিল্ড রিজনে থাকার কারণে বাংলাদেশ চুপ্পান্ন নম্বরে, আমাদের গিল্ড রিজনে যেটা আছে ওটা আমি ইকুপ করে দেওয়ার কারণে আমার এখানে দেখাচ্ছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমার হনার স্কোর কমে যাওয়ায় আমি আমাদের সরাসরি দেখাতে পারতেছি না। কিন্তু এই যদি গিল্ড রিজনে থেকে থাকে আমাদের গিল্ড টাইটেলটা রিমুভ করে দিলে ডিসপ্লে থেকে, তাহলে সরাসরি প্রোফাইলে চলে আসবে। তোমরা এরকম করলে ইনশাআল্লাহ পারবে।